কৈলাশহরের অন্তর্গত দ্বিতীয় বৃহৎ বাজার বাবুর বাজার। এই বাবুর বাজার থেকে পশ্চিম প্রান্তে অর্থাৎ টিলাবাজার যাওয়ার সময় পিডব্লিউডি প্রধান সড়কের বাম পাশে অবস্থানরত আছে বর্তমানে আবদুল্লাহ মোটরস। আর এই আবদুল্লাহ মোটরসে রয়েছে সেকেন্ড হ্যান্ড সব ধরনের বাইক একেবারে সুলভ মূল্যে ক্রয় করার সুযোগ। আজই দেরি না করে আবদুল্লাহ মোটরসে ভিজিট করুন এবং আপনার পছন্দের সেকেন্ড হ্যান্ড বাইকগুলো নিয়ে যান অতি স্বল্প মূল্যে। এছাড়াও এখানে রয়েছে একাধিক অফার। আবদুল্লাহ মোটরসের মালিক বলেন, যখনই ত্রিপুরা রাজ্যের যে কোনো জায়গা থেকে আপনারা ফোন করলে রেসপন্স দেওয়া হবে। পনেরো থেকে কুড়ি হাজার কিংবা এক লাখ থেকে দু লাখ টাকার মধ্যে সব ধরনের বাইক আছে আবদুল্লাহ মোটরসে। কি বলছেন এখানকার ওনার, শোনাবো আপনাদের।
আপনার নামটা?
আমার নাম জালাল আহমদ।
আপনাদের এই সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমের নাম?
আবদুল্লাহ মোটরস।
আচ্ছা, এটা কোন জায়গাতে অবস্থান?
এটা বাবুর বাজার থেকে টিল্লা বাজার যেতে হাতের বাম পাশে, এইখানে একটা কালী মন্দির আছে, কালী মন্দিরের লগেই।
বাবুরবাজার থেকে আনুমানিক ক- কত মিটার দূরে হইব?
কত দূর হইব? দুই মিটার, দুশো মিটারের মতো হইব।
দুশো মিটার, দুশো মিটারের মতো দূরে অবস্থানরত। ঠিক আছে, তো আপনাদের এখানে মোটামুটি সব ধরনের বাইকই আছে।
হ্যাঁ, পালসার থেকে ধরে N S two hundred, Glamour, Super Splendor, সব জাতেরই বাইক আছে।
আচ্ছা, একটা বিষয়, সব সব সময় মানুষ লো বাজেটের মধ্যে অনেকে ক্রয় করতে চায়। একদম লো বাজেটের মধ্যে কত টাকার মধ্যে আপনারা বাইক দিতে পারবেন?
বিশ থেকে পঁচিশ হাজার।
বিশ থেকে পঁচিশ হাজার। আচ্ছা, সবগুলো বাইকের কি কাগজপত্র ওকে?
হ্যাঁ, সব কাগজপত্র ওকে।
আচ্ছা, কাগজপত্র, ওনারশিপ চেঞ্জ করা, এগুলো কি আপনাদের দায়িত্বে?
এটা দায়িত্ব আমাদের থাকবে, কিন্তু এই খরচাটা কাস্টমারের থাকবে।
খরচাটা মানে গ্রাহককে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমের সাথে, ব্যবসার সাথে আপনি কতদিন ধরে জড়িত?
আমি তো মোটামুটি দুই হাজার এগারো থেকে এই ব্যবসাটা আমি করি, তবে শোরুমটা আমি এই বছর দেড় বছরের মধ্যে খুলেছিলাম।
খুলছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো কাস্টমারের প্রতি কি বার্তা থাকবে?
কাস্টমারের প্রতি এটাই বার্তা থাকবে যে নতুন শোরুম আমি বাবুর বাজারে একটা মেইন রোডের সাইডে দোকানটা করেছি বা ভালো ভালো কালেকশনও রেখেছি, কাস্টমার আসুক, আশা করে আমি অন্যদের থেকে কমিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা হলো আমার এখানে ভালো ভালো বাইক, ভালো কন্ডিশনের বাইক আছে, আর বর্তমানে আমি ডিসকাউন্টও দেবো। যারা কিনবার জন্য ইচ্ছুক আছে আমার সাথে কন্ট্যাক্ট করুক। আমার মোবাইল নাম্বার আছে eight double one triple nine five one nine six.
Thank you.